আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আজকে আপনাদের সাথে আমাদের মাদ্রাসা নিয়ে কিছু আলোচনা করব। মাদ্রাসার ঠিকানা দক্ষিণ জগৎসার উত্তরপাড়া, সুলতানপুর, ব্রাহ্মণবাড়িয়া। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন আমার আব্বু হজরত মাওলানা আবু সালেহ সাহেব। বর্তমানে এই মাদ্রাসা পরিচালনা করতেছি আমি মহিবুল্লাহ। আমাদের এই মাদ্রাসাটি দক্ষিণ জগৎসার উত্তরপাড়া এর পশ্চিম দিকে, বাজারের পশ্চিম দিকে একটু সামনে। তারপরে এদিকে এসে যে এটা হলো আমাদের মাদ্রাসার প্রবেশের রাস্তা এবং এখানে দেখতে পারতেছেন আমাদের মাদ্রাসার ছোট্ট একটি মাঠ। ইনশাল্লাহ অতি নিকটে আমাদের এই মাঠটা আমরা পাকা করে ফেলবো ইনশাল্লাহ। এখন দেখতে পারতেছেন এটা হলো আমাদের মাদ্রাসার নিচতলার ভিতরে। এটি দেখতে পারতেছেন, এই যে এই স্থানটার মধ্যে আমাদের হিফজ বিভাগ বসেন। বাকি হিফজ বিভাগের জন্য উপরেও জায়গা আছে, তবে দিনের দিনের বেলা কিছু সময় এখানের মধ্যে সকাল টাইম বা রাত্র এই সময়গুলো এখানে অতিবাহিত হয়। আমাদের মাদ্রাসার এই নিচতলাটা প্রায় সাড়ে চার শতক কি পাঁচ শতক জায়গার মধ্যে অবস্থিত। পুরোটাই এখানে নিচতলার মধ্যে কিতাব বিভাগের ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার নিচতলা খুবই মনোমুগ্ধকর ও খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। এখন দেখতে পারতেছেন এটা হলো আমাদের মাদ্রাসার উপরতলার ছাদ। এক সাইড আমরা হিফজ বিভাগের জন্য বরাদ্দ করে রাখছি, এক সাইড হিফজ বিভাগের জন্য ঘরও করা আছে এবং বাকিটা ছাদ। এই ছাদটা আমরা খোলামেলা রাখছি এই জন্য যে আমাদের হিফজ বিভাগের ছাত্রীরা এবং কিতাব বিভাগের ছাত্রীরা তারা যে বোরিং টাইমটা এখানের মধ্যে পার করবে এবং এবং হিফজ বিভাগের ছাত্রী যারা আছে তারা বিকাল টাইমে একটু খেলাধুলা বা সকাল টাইমে একটু টাইম, নাস্তার টাইমে একটু এখানের মধ্যে এসে ঘোরাফেরা করে যাওয়া, তাহলে তাদের মনটা একটু প্রশান্তি লাভ করবে, মনটা ফ্রেশ হবে। এখন আমি আপনাদের সাথে আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের মাদ্রাসার পরিবেশ নিয়ে, পরিবেশ এতটুকু পর্যন্ত যারা ভিডিও দেখছেন অবশ্যই বুঝতেই পারতেছেন, আলহামদুলিল্লাহ খুবই নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ। এবং আমাদের মাদ্রাসার বিভাগসমূহ নাজারা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ সফে আউয়াল থেকে মিশকাত জামাত পর্যন্ত। মাদ্রাসার ছাত্রীদের ইসলামিক জ্ঞান বৃদ্ধির জন্য আমরা প্রত্যেক সপ্তাহে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে রাখছি। এই অনুষ্ঠানের মধ্যে ছাত্রীরা তাদের বিভিন্ন হামদ, নাত এবং কেরাতের মাধ্যমে তারা প্রদর্শনী করে এবং ইসলামিক অনেক রকম সওয়াল জবাব চলতে ফিরছে, মানুষের চলাফেরার মধ্যে যত ইসলামিক কার্য কার্যকলাপ আছে ওইগুলো নিয়ে সওয়াল জবাব থাকে। মাদ্রাসার একটা মূল বিষয় যেটা, একটা মাদ্রাসা চলতে গেলে অবশ্যই তার পেছনে মুরব্বি লাগে। তো আমি মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে যাদের পরামর্শক্রমে মাদ্রাসা পরিচালনা করি, প্রথমেই আছেন আমাদের উস্তাদে মোহতারাম জামিয়া ইসলামিয়া ইয়াকুবিয়া দক্ষিণ জগৎসার মাদ্রাসার সুযোগ্য নাজিমে তালিমাত আলহাজ হজরত মাওলানা মুফতি হুসাইন আহমদ সাহেব, যিনি আমার ও হাজারো ওলামায়ে কেরামের উস্তাদ। তারপরে আছেন আমাদেরই অত্র এলাকার কৃতি সন্তান হজরত মাওলানা মুফতি রহমতুল্লাহ সাহেব ও অত্র এলাকার কৃতি সন্তান হজরত মাওলানা জয়নাল আবদিন জগৎসারী সাহেব। এবং যারা বিগত দিনগুলো থেকে এই পর্যন্ত মাদ্রাসার সকল প্রকার মুশকিলাতের সামনা করতেছেন, তাদের মধ্যে একজন হলেন, অন্যতম একজন হলেন হজরত মাওলানা মুফতি মনিরুজ্জামান কাসিমি সাহেব ও হজরত মাওলানা মুফতি আব্দুল মমিন খান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। এবং আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো মাদ্রাসার প্রত্যেক বাৎসরিক একটি মাহফিল করা এবং ওই মাহফিলের মধ্যে আমাদের ছাত্রীদের প্রদর্শনী দেওয়া, কোরআন তেলাওয়াত, হামদ, নাত, যেমনটি দেখতে পারতেছেন।
وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيه لا ريب فيها قلتم ما ندري ما الساعة إن نظن إلا ظنا وما نحن بمستيقنين. وبدا لهم سيئات ما عملوا وحاق بهم ما كانوا وحاق بهم ما كانوا به يستهزئون. صدق الله مولانا العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض والأرض وجعل الظلمات والنور.
করা এবং ওই মাহফিলের মধ্যে আমাদের প্রত্যেক ছাত্রীদেরকে যারা হাফেজা হয়েছেন এবং যারা আমাদের মাদ্রাসার মধ্যে ভালো রেজাল্ট করেছেন, আলেমা হয়েছেন, ওই সমস্ত ছাত্রীদেরকে পুরস্কৃত করা। যেমন বিগত মাহফিলের মধ্যে আমাদের একজন হাফেজা হই এবং আমরা তাকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এই যে এই স্বর্ণ মুকুটটি আমরা তাকে পুরস্কৃত করি, আলহামদুলিল্লাহ। এবং ইনশাআল্লাহ সামনেও যত হাফেজা হবে আমরা তাদেরকেও ইনশাআল্লাহ বিইজনিল্লাহ চেষ্টা করব ওইরকম বড় কিছু পুরস্কৃত করার। এবং ওই হাফেজা বা ওই আলেমা যারা আমাদের মাদ্রাসার মধ্যে ভালো রেজাল্ট করবে এবং হাফেজা হবে, তাদের পরিবারের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ছোট্ট একটা প্রস্তাব থাকে যে আপনারাও আপনাদের মেয়েদেরকে খুশি করবেন। এবং আমাদের মাদ্রাসার সকল ছাত্রীরা মিলে আমাদের ওই হাফেজা ছাত্রীদেরকে এবং ওই আলেমা ছাত্রীদেরকে যারা মাদ্রাসার মধ্যে ভালো রেজাল্ট করে ওই সমস্ত ছাত্রীদেরকে আমাদের সকল ছাত্রীরা মিলে তাদেরকেও পুরস্কৃত করে। এই হলো আমাদের মাদ্রাসার অবস্থা। সকলে আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে যারা আমাদের মাদ্রাসার মধ্যে নিঃস্বার্থে পরামর্শ দিতেছে এবং সর্ব সর্ব অবস্থায় যত যা সহযোগিতা লাগেন করতেছেন তাদের জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করে এবং তাদের চলার রাস্তা সহজ করে দেন, আমিন। যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের এই হ্যান্ডবিলের মধ্যে আমাদের আমার নাম্বার আছে এবং মাদ্রাসার নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।